আসসালামু আলাইকুম। জিপিএ ভিত্তিক আজকে একটা হিসাব দেখাবো। তো তোমার জিপিএ কত হইলে এবং তোমার আগ্রহের উপর ভিত্তি করে তোমার কিসের প্রস্তুতি নেওয়া দরকার, তোমার কি মেডিকেলের প্রস্তুতি নেওয়া দরকার, নাকি ভার্সিটির প্রস্তুতি নেওয়া দরকার, নাকি ইঞ্জিনিয়ারিং এর প্রস্তুতি নেওয়া দরকার? এই প্রশ্নটা এখন বর্তমানে পঁচিশ ব্যাচের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো দেখো, প্রথম কথা হচ্ছে এখানে আমি তিনটা ক্যাটাগরিতে তোমাদেরকে ভাগ করছি। কয়টা ক্যাটাগরি? তিনটা ক্যাটাগরি। এই তিনটা ক্যাটাগরির মধ্যে ক্যাটাগরি ওয়ান হচ্ছে যাদের মেডিকেল ইচ্ছা, কারণ তিনটা ক্যাটাগরি অবশ্যই তোমাদের এই তিনটার মধ্যে যে কোনো। এখন যদি কেউ থাকো ভাই আমার এগুলার কোনোটারই ইচ্ছা নাই, ঠিক আছে, তাহলে আমি বলবো ভাই তুমি কোনোটারই ইচ্ছা না থাকলে তুমি অন্য কোনো কিছু হচ্ছে দেখো, ভার্সিটি না হলে, মেডিকেল না হলে, ইঞ্জিনিয়ারিং না হলে তোমার যেটা ইচ্ছা। অনেকের আছে ভাই আমি দেশের বাইরে চলে যেতে চাই, তুমি দেশের বাইরে চলে যেতে পারো। কিন্তু ওভারঅল মানে অধিকাংশ ছাত্রছাত্রী বাংলাদেশে আসলে এই তিনটা ক্যাটাগরির মধ্যে থাকে। একটা ক্যাটাগরি হচ্ছে যাদের মেডিকেল ইচ্ছা আর কি, ঠিক আছে। এক ক্যাটাগরি স্টুডেন্ট থাকে যাদের ইঞ্জিনিয়ারিং ইচ্ছা, আর আরেক ক্যাটাগরি স্টুডেন্ট থাকে যাদের হচ্ছে ভার্সিটিতে ইচ্ছা, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং গুলাতে হচ্ছে ইচ্ছা, আর একজন হচ্ছে তোমার ভার্সিটিতে ইচ্ছা। তো তিনটা ক্যাটাগরি আমি আগে ভাগ করে নিলাম, ঠিক আছে। এখন জিনিসটা হচ্ছে তোমার এখন এর সাথে একটু জিপিএর হিসাবটা হচ্ছে একটু মিলাইতে হবে। তো প্রথমেই আসল যার মেডিকেল ইচ্ছা, যে ভাই আমার প্যাশন, আমার স্বপ্ন, আমার সবকিছু হচ্ছে মেডিকেলকে ঘিরে, মেডিকেল ছাড়া আমি কোনো কিছু চিন্তাই করতে পারি না, অথবা আমার ফ্যামিলি ফ্যামিলি থেকেও চাই হচ্ছে যে আমি মেডিকেলে যাই, এবং আমার নিজের হয়তো বা ইচ্ছা কম, কিন্তু আমার ফ্যামিলি বিশেষ করে আমার বাবা মা তীব্রভাবে চায় আমি যাতে ডাক্তার হই, এবং দেখা গেছে বাবা মা চায় দেখে আমিও এখন চাই যে হ্যাঁ আমাকে ডাক্তার হইতে হবে, বাবা মার মুখে হাসি ফুটাইতে হবে। এরকম হচ্ছে তোমার প্রথম ক্যাটাগরি, যাদের নিজেদের মেডিকেল ইচ্ছা অথবা পরিবার থেকে চায় এবং পরিবারের ইচ্ছাটাই হচ্ছে তোমার ইচ্ছা, সহজ কথা, পরিবারে যা চায় তুমিও তাই করতে চাও, তাহলে তাদের হচ্ছে ক্যাটাগরি ওয়ান। তাহলে সেই ক্ষেত্রে তুমি আসলে কিসের প্রিপারেশন নিবা? সেই ক্ষেত্রে হচ্ছে তোমার জিপিএ বর্তমানে হচ্ছে জিপিএ কে কত দিয়ে গুণ করা হয়? দশ দিয়ে গুণ করা হয়। এটা কিন্তু এক বছর আগে অনেক বেশি ছিল, এক বছর আগেও এইচএসসি জিপিএ কে পঁচিশ দিয়ে গুণ করা হইতো, তখন অনেক বেশি মার্কস কাটা যেত। কিন্তু আল্লাহর রহমতে গত বছর থেকে তোমার এইচএসসি জিপিএ কে মাত্র দশ দিয়ে গুণ করা হয়। তো জিপিএ মার্কস হচ্ছে অনেক কমিয়ে নিয়ে আসা হয়েছে। তো মেডিকেলে যেহেতু এবার জিপিএ মার্কস অনেক কমিয়ে নিয়ে আসা হয়েছে এখন, এই জন্য একটা সুবিধাটা হচ্ছে তোমার যদি GPA ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত যদি থাকে, অর্থাৎ তোমার যদি GPA ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত থাকে, এটাকে দশ দিয়ে গুণ করলে তুমি পাবা হচ্ছে পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ, অর্থাৎ তোমার সেই ক্ষেত্রে কাটা যায় হচ্ছে পাঁচ। আমি বলবো তোমার যদি নিজের মেডিকেল ইচ্ছা হয় বা তোমার পরিবারের তীব্র ইচ্ছা হয় এবং তুমিও যদি মেডিকেলি পড়ার আগ্রহ প্রকাশ করো, জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত তুমি যদি পাও, অর্থাৎ তুমি যে পরীক্ষা দিছো হিসাব করে দেখো যে ফোর পয়েন্ট ফাইভের মধ্যে যদি তোমার হিসাব থাকে তাহলে তোমার পাঁচ কাটা যাচ্ছে, পাঁচ পর্যন্ত কাটা গেলে তুমি মেডিকেলের প্রিপারেশনই নাও, ঠিক আছে। কারণ মেডিকেলে অনেক রেকর্ড আছে, সাত আট দশ কাটা যাওয়ার পরও একদম শীর্ষ সারির মেডিকেল, যেমন আমাদের পরের ব্যাচে একটা ছেলে সাড়ে সাত কাটা যাওয়ার পরও হচ্ছে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে, এরকম অনেক রেকর্ড আছে। সাড়ে সাত সাত কাটা যাওয়ার পর সলিমুল্লাহ চান্স পেয়েছে, এরকম অনেক রেকর্ড আছে। সুতরাং তো তোমার যদি পাঁচ পর্যন্ত কাটা যায়, যেহেতু তোমার প্যাশন মেডিকেল, তোমার ইচ্ছা মেডিকেল, তুমি কেন তোমার স্বপ্নের জন্য প্যাশনের জন্য ফাইট করতে পারবা না, যেখানে মানুষ এর থেকে বেশি কাটা যাওয়ার পরও চান্স পেয়েছে।
সাত আট দশ কাটা যাওয়ার বড় চান্স পাইছে। তাহলে সেই জায়গায় তুমি পাঁচ পর্যন্ত গেলে তোমার প্যাশন মেডিকেল, তুমি মেডিকেলটাই হচ্ছে প্ল্যান এ ধরে রেখে প্রিপারেশন নাও। সাথে অবশ্যই যে কোনো বুদ্ধিমান মানুষ প্ল্যান এ হচ্ছে তোমার মেডিকেল হবে যদি পাঁচ পর্যন্ত কাটা যায়, আমি বলে দিচ্ছি। সাথে অবশ্যই তোমার ভার্সিটি হচ্ছে প্ল্যান বি হিসেবে রাখবা। আমাদের আরটিডিএস এর মেডিকেল ব্যাচে এই বছর যারা যুক্ত হবে ফাইনাল মেডিকেল ব্যাচে, সবাইকে কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্সটা আমরা ফ্রি দিব। কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্সে হচ্ছে ম্যাথ থাকবে, ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, শুধু বায়োলজিটা থাকবে না। কারণ মেডিকেলের প্রিপারেশন নিলে ভাই তোমার ভার্সিটির জন্য আলাদা করে বায়োলজি পড়ার কোনো দরকার নাই, সিম্পল হিসাব, বুঝতেই পারতেছো। সো কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্সে ম্যাথ থাকবে, কেমিস্ট্রি থাকবে, ফিজিক্স থাকবে। সো তোমার এক ঢিলে দুই পাখি, তোমার মেডিকেলও হয়ে যাবে, আবার আমাদের কোর্সে থাকলে তোমার কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্সে ভার্সিটি সাপোর্টও পেয়ে যাবে। ঠিক আছে, যাই হোক, তাহলে এইটা হচ্ছে তোমার এই ইচ্ছা। এখন আসো এই ক্যাটাগরিকে আমি আরেকটা ভাগে ভাগ করি, মেডিকেল ইচ্ছা, কিন্তু ভাই আমার আসলে মানে জিপিএ খুব কম থাকবে, অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভেরও কম থাকবে, ফোর পয়েন্ট ফাইভের থেকেও কমে যাবে। তাহলে ফোর পয়েন্ট ফাইভের থেকে যদি তোমার কমে যায়, তাহলে তুমি এবার চিন্তা করো, ধরো তোমার ফোর পয়েন্ট থ্রি আসলো, ফোর পয়েন্ট ফোর আসলো, বা ধরো আরো কমে গেল, ফোর পয়েন্ট টু আসলো, তোমার আরো কমে গেল, বাট তোমার মেডিকেল ইচ্ছা যে ভাই আমি শয়নে স্বপনে শুধু মেডিকেলের স্বপ্নই দেখছি, মেডিকেল ছাড়া আসলে অন্য জায়গায় পড়ার কথা আমি চিন্তাও করতে পারি না, এরকম যদি হয়, ঠিক আছে, তীব্র ইচ্ছা বা তীব্র আকাঙ্ক্ষা, তাইলে আমি বলবো সেই ক্ষেত্রে তুমি ভার্সিটিটাকে প্ল্যানে ধরো, তোমার মেডিকেলটা হবে হচ্ছে তখন প্ল্যান বি, বুঝছো? মানে আমি তোমাকে বলতেছি না মেডিকেলটা ছেড়ে দাও, বাট তুমি সেই ক্ষেত্রে ভার্সিটিটাকে একটু মানে একটু বেশি গুরুত্ব দাও। মেডিকেলটা ঠিক আছে, যেহেতু তোমার ইচ্ছা, অবশ্যই ইচ্ছার মূল্য আছে, মেডিকেলের প্রিপারেশন নাও, তবে তুমি ভার্সিটির প্রিপারেশনটাও বেশ শক্তভাবে হচ্ছে নাও, ঠিক আছে? তাহলে বুঝছো, তাহলে তোমার ক্ষেত্রে হচ্ছে ভার্সিটি আর হচ্ছে সাথে অবশ্যই মেডিকেল, যেহেতু তোমার ইচ্ছা, স্বপ্ন, স্বপ্ন তো আর আমি আসলে বলবো না যে একদমই ছেড়ে দাও, কারণ রেকর্ড আছে, অতীতে হচ্ছে রেকর্ড আছে, সাত আট দশ কাটা যাওয়ার পরও চান্স পাইছে। যেমন ফোর পয়েন্ট থ্রি পাইলে সাত কাটা যায়, ফোর পয়েন্ট ফোর পাইলে ছয় কাটা যায়, ফোর পয়েন্ট টু পাইলে আট কাটা যাবে। তারপরেও বলছি অতীতে এরকম রেকর্ড আছে, দশ বারো পর্যন্ত কাটা যাওয়ার পরও মানুষ চান্স পাইছে। সো তোমার স্বপ্নের জন্য তুমি এটা ফাইট করতেই পারবা। আর এই বছর একটা জিনিস মাথায় রাখো, এই বছর কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রীরই পরীক্ষা খারাপ হয়েছে, সুতরাং ফার্স্ট টাইমার অধিকাংশ ছাত্রছাত্রীরই দেখবা দুই তিন চার পাঁচ করে কাটা যাবে। তো সবারই যখন দুই তিন চার পাঁচ করে কাটা যাবে, যেহেতু রেজাল্ট এই বছর মানে মানে যেরকম ভাবসাব করতেছে আসলে আমাদের শিক্ষা উপদেষ্টা যেভাবে বলতেছে, হয়তো বা রেজাল্ট একটু খারাপ হওয়ার চান্স বেশি। তো সেই ক্ষেত্রে দুই তিন চার পাঁচ অনেকেরই দেখবা কাটা গেলে, সবারই যেহেতু সেম অবস্থা, সো কম্পিটিশনটা তো সবার মধ্যেই হবে, সো ফেয়ার কম্পিটিশনই হবে। তোমার দেখবা দুই কাটা গেছে, তোমার বন্ধুরা দুই তিন কাটা গেছে, তো সবার অবস্থাই সেম, সুতরাং তুমি নিশ্চিন্তে হচ্ছে নিতে পারো এরকম হইলে। তবে সেই ক্ষেত্রে ভার্সিটিটাকে একটু বেশি ফোকাস দিয়ে মেডিকেলটা হচ্ছে রাখবা, এবং তারাও চাইলে আমাদের আরটিডিএস এর কোর্সে যুক্ত হইতে পারো, কারণ এখানে মেডিকেলের পাশাপাশি তোমাকে ভার্সিটি কমপ্লিমেন্টারি কোর্সটাও যা যা লাগে একদম সুন্দর করে পড়ায় দিব। শেষ, বুয়েটের ভাইয়ারা মিলে সুন্দর করে পড়ায় দিব আমরা যারা। তাহলে এটা গেল প্রথম ক্যাটাগরি, বুঝাইলাম। এবার আসো যাদের ইঞ্জিনিয়ারিং ইচ্ছা, সেম ইঞ্জিনিয়ারিং এ যাদের ইচ্ছা, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং এ যাদের ইচ্ছা তাদের মধ্যে থেকে হচ্ছে এখন কাহিনী হচ্ছে ইঞ্জিনিয়ারিং আমার মার্কস লাগে, তোমার ফিজিক্স কেমিস্ট্রি হচ্ছে আর ম্যাথের হচ্ছে মার্কস লাগে। এখন সমস্যাটা হচ্ছে মানে আমরা প্রত্যেক বছর বলি যে নব্বই পার্সেন্ট পিসিএম এ যদি তোমার নব্বই পার্সেন্টের বেশি মার্কস থাকে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা। ইঞ্জিনিয়ারিং বলতে গেলে মোটামুটি সবারই প্রায় ম্যাক্সিমামের ইচ্ছা থাকে বুয়েট, দেন হচ্ছে সিকে রুয়েটের ইচ্ছাটা থাকে। তো সিকে রুয়েট একটু হচ্ছে তোমার মানে মার্কস একটু কম আসলেও তুমি পরীক্ষা দিতে পারবা, তবে বুয়েটে পরীক্ষা দিতে গেলে আমরা প্রত্যেক বছর বলি কি যে নব্বই পার্সেন্ট হচ্ছে তোমার মানে কি পাইলে তুমি সেফ। এখন তোমার যদি পরীক্ষা খুব ভালো হয়, ধরো তোমার নব্বই পার্সেন্ট প্লাস থাকবে পিসিএম এ, নব্বই পার্সেন্ট হচ্ছে তোমার প্লাস থাকবে, তাহলে চোখ বন্ধ করে ভাই তুমি আসলে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও, সাথে হচ্ছে প্ল্যান বি হিসেবে অবশ্যই তুমি ভার্সিটি, বিশেষ করে ভার্সিটি বায়োলজিটা হচ্ছে ভালো মতো পড়বা, প্ল্যান বি হিসেবে তোমার অবশ্যই ভার্সিটিটা রাখতে হবে, ঠিক আছে। যার নব্বই পার্সেন্ট প্লাস থাকবে চোখ বন্ধ করে তুমি ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও, আর প্ল্যান বি হিসেবে হচ্ছে ভার্সিটি রাখো, বিশেষ করে ভার্সিটির বায়োলজিটা তুমি ভালো মতো পড়ো, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা, এটা একটা ক্যাটাগরি। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে ভাই আমার ইঞ্জিনিয়ারিং এ ইচ্ছা, কিন্তু সমস্যাটা হচ্ছে আমার নব্বই পার্সেন্ট থাকবে না, আমার হয়তো বা পঁচাশি পার্সেন্ট থাকবে। আচ্ছা, এই বছরের বাস্তবতায় এই বছরের বাস্তবতায় যদি আমি তোমাদেরকে বলি পঁচাশি পার্সেন্ট প্লাস যদি কারো থাকে পিসিএম এ, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি পঁচাশি পার্সেন্ট প্লাস থাকে, তা আমি বলবো তুমি চোখ বন্ধ করে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও, প্ল্যান বি হিসেবে ভার্সিটি রাখো, কারণ এই বছর রেজাল্ট খারাপ হওয়ার চান্সটা অনেক বেশি, আর সবারই রেজাল্ট খারাপ হলে দেখবা যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মার্কসও কমে আসবে কমে আসবে তো তখন দেখবা যে হয়তো বা পঁচাশি ছিয়াশি পাইলে বুয়েটে তুমি পরীক্ষা দিতে পারবা। সো চোখ বন্ধ করে, এটা চোখ বন্ধ করে বলতেছি, that means পঁচাশি বা নব্বই পার্সেন্টের উপরে যাদের থাকবে পিসিএম এ, ভাই চোখ বন্ধ করে তুমি ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও, সাথে জাস্ট প্ল্যান বি হিসেবে ভার্সিটির বায়োলজিটা বিশেষ করে ভালো মতো হচ্ছে পড়ে রাখো। এবং এই বায়োলজির জন্য আমাদের ভার্সিটি স্টেশন একটা ফ্রি হচ্ছে ফেসবুক গ্রুপ আছে, সেখানে যুক্ত হয়ে থাকো, ভার্সিটি স্টেশন, ঠিক আছে। তোমরা নাম শুনছো ভার্সিটি স্টেশন, স্পেস দিয়ে স্টেশন দিয়ে ফেসবুকে গ্রুপ আছে, ইউটিউবে চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো। ভার্সিটির জন্য যত প্রিপারেশন আমাদের এই ফ্রি গ্রুপেও আসবে। আমাদের কোর্সের পাশাপাশি আমাদের নিজেদের হচ্ছে একটা উদ্যোগে ভার্সিটি স্টেশন খুলছি, ওখানেও সবকিছু পাবা। আচ্ছা, এবার আসো ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন, কিন্তু ভাই আমার পিসিএম এ হচ্ছে যে আশি থাকবে কিনা আমি সন্দেহ, মানে আশি আশি প্লাস মানে থাকতেও পারে নাও থাকতে পারে, মানে তুমি দোটানায় আসো, সহজ কথা যে এইটির আশেপাশে থাকবে, আমি এ প্লাস পেয়ে যেতে পারি, কিন্তু ভাই পিসিএম এ হচ্ছে মার্কসটা এইটি পার্সেন্টের প্লাস মাইনাস, অর্থাৎ এইটি পার্সেন্ট মানে এরকম একদম কাটায় কাটায় হয়তো আমি কোনো মতে এ প্লাস পাবো বা এর কম পাবো অথবা এর থেকে কম পাবো। আচ্ছা, এর থেকে যদি কম পাও, তোমার পিসিএম এ যদি আশি না থাকে ভাই তুমি গো ফর varsity. পিসিএম এ যদি কারো আশি না থাকে, এত কম কখনোই হবে না যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তুমি আশিও পাচ্ছ না, তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা, এটা হওয়ার আসলে চান্স তেমন একটা নাই। তো তোমার যদি আশির কম থাকে পিসিএম এ, অথবা কোনো মতে আশি থাকে, আশি একাশি থাকে, মানে তুমি একটু আসলে মানে শিওর না আসলে তুমি দিতে পারবা কিনা, সেই ক্ষেত্রে তুমি ভার্সিটির ফোকাসটা হচ্ছে বেশি রাখো, তখন ভার্সিটি হবে তোমার জন্য প্ল্যান এ, আর তোমার প্ল্যান বি হবে হচ্ছে তখন ইঞ্জিনিয়ারিং, যেহেতু তোমার ইঞ্জিনিয়ারিং স্বপ্ন আসলে।
বুঝতে পারতেছো? এই হচ্ছে ব্যাপার, ক্লিয়ার? আচ্ছা, এবার আসা হচ্ছে যাদের ভার্সিটি টার্গেট। ভার্সিটি হচ্ছে অনেক প্রকারের, জিএসটি গুচ্ছ আছে, কৃষি গুচ্ছ আছে, তোমার হচ্ছে জাবি রাবি চবি ঢাবি অনেক কিছু আছে ভার্সিটির ক্ষেত্রে। তো ভার্সিটির ক্ষেত্রে হচ্ছে এক এক ভার্সিটিতে ভাই এক এক রকম হচ্ছে রিকোয়ারমেন্টস চায়। তো সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো যে ভাই তোমার ভার্সিটি যদি ইচ্ছা হয় ডেফিনেটলি তুমি হচ্ছে যে ভার্সিটি হচ্ছে তোমার প্ল্যানে, ডেফিনেটলি হচ্ছে ভার্সিটি তোমার হচ্ছে প্ল্যানে, যেহেতু তোমার ভার্সিটি ইচ্ছা, এখানে কোনো কিছু বলার নেই। আর ভার্সিটিতে দেখা যায় রিকোয়ারমেন্টসগুলো একটু কম থাকে, অনেকগুলো ভার্সিটি তো কোনো কোনো ভার্সিটির রিকোয়ারমেন্টস কম থাকে, তুমি কোনো না কোনো ভার্সিটিতে তুমি ঠিকই পরীক্ষা দিতে পারবা আশা করতেছি। এখন তার সাথে প্ল্যান বি, প্ল্যান বি হিসেবে যাদের ভার্সিটি টার্গেট, যাদের একটু আসলে জিপিএটা নর্মালি দেখা যায় যে একটু কম থাকে, তারা ভার্সিটি প্রিপারেশনটা বেশি নেয়। তো তোমার জন্য আসলে ইঞ্জিনিয়ারিং তো সম্ভব না, কারণ তোমার জিপিএ একটু কম, হয়তোবা অনেকে আছে বা, বা যাদের জিপিএ একটু কম তারা ভার্সিটির প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করে। তো তোমার যদি জিপিএ যদি একটু বেশি কম থাকে তাহলে ইঞ্জিনিয়ারিংয়ে না যে তুমি প্ল্যানে হচ্ছে ভার্সিটি, আর মেডিকেল পরীক্ষা কম বেশি সবাই দেয়, অনেক সময় দেখবা যে বাপ মাও তোমারে ঠেলে পাঠায়, একটা প্ল্যান বি রাখো। কেন প্ল্যান বি রাখতে বলতেছি? মেডিকেলের যারা আবার প্রিপারেশন এরা কিছু কিছু জায়গায় অ্যাডভান্টেজ পায় ভার্সিটিতে। মেডিকেলের প্রিপারেশন নিয়ে কিছু কিছু জায়গায় হচ্ছে অ্যাডভান্টেজ পায়, কোথায় কোথায়? জাবি ডি ইউনিটে। জাবি ডি ইউনিটটা হচ্ছে পুরো বায়োলজি ইউনিট। তুমি যদি মেডিকেলের প্রিপারেশন হও তুমি এই জায়গাটা আগায় থাকবা, জাবি ডি ইউনিট। তারপরে হচ্ছে তোমার কৃষিগুচ্ছ, কৃষিগুচ্ছর পুরাটাই তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নাও তোমার জন্য কৃষিগুচ্ছে চান্স পাওয়াটা ইজি, কারণ কৃষিগুচ্ছে বায়োলজি থেকে মার্কসটা বেশি থাকে কৃষিগুচ্ছে, বুঝতেই পারতেছো, কৃষি বায়োলজির সাথে জড়িত। তার মানে তুমি মেডিকেলের প্রিপারেশন নিলে তোমার কৃষিগুচ্ছ, জাবি ডি ইউনিট এই সমস্ত ভার্সিটির কিন্তু তোমার হচ্ছে যে পরীক্ষাটা ইজি হয়ে যায়, তুমি এগিয়ে থাকবা। সো মেডিকেলের প্রিপারেশন নিলে কিন্তু দুই তিনটা ভার্সিটিও কিন্তু কাভার হয়ে যায়। তো এই জন্য তুমি মেডিকেলের টুকটাক দেখতে পারো, কারণ ভাই যার ভার্সিটি টার্গেট, আমি আমার ব্যক্তিগত জীবনে দেখছি আমার বন্ধুদের মধ্যে যাদের ভার্সিটি টার্গেট তারা সবাই ঘুরে ফিরে মেডিকেলে পরীক্ষা দিছে, ফর্ম তুলে ভাই সবাই পরীক্ষা দিতে গেছে। আর ওই যে বাসায় মেডিকেলের পরীক্ষা আগে আগে হয়, অ্যাডমিশনগুলো আগে হয়, বাপ মার জোর করে ঠেলা পাঠায়, আর অনেকের বাপ মার স্বপ্নই থাকে হ্যাঁ ছেলেটা বা মেয়েটা ডাক্তার হলে তো ভালোই, বা আমার অনেক সময় স্বপ্ন থাকে ঠেলা হলেও তোমারে পাঠায় দিবে। তো প্ল্যান বি হিসেবে তুমি মেডিকেলের প্রিপারেশন নাও। আবার এটা প্রিপারেশন নিলে তোমার লস নাই কোনো, মেডিকেলে নাও যদি হয় জাবি ডি ইউনিট কৃষিগুচ্ছ তোমার জন্য ইজি হবে, ভালো প্রিপারেশন হবে, বায়োলজিটা ভালো পড়া হবে। বায়োলজি ভালো পড়া না হলে জীবনও তুমি জাবি ডি ইউনিট বা কৃষিগুচ্ছে কিন্তু চান্স পাওয়াটা খুবই টাফ। আর মেডিকেলের প্রিপারেশন নিলে বায়োলজিটা অন্তত তোমার ফোকাস থাকবে, তোমার খুব ভালো জাবি ডি ইউনিট আর কৃষিগুচ্ছটা তুমি এনশিওর করতে পারবা। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার, আশা করি যার যেটা ইচ্ছা আমি মোটামুটি বুঝাইতে পারছি, ঠিক আছে। তারপরে এটা আসলে দিন শেষে ফাইনাল কল আসলে তোমার। এখন অনেকের হইতে পারে ভাই আমার ফোর পয়েন্ট ওয়ান আসতেছে, স্টিল আমি মেডিকেলটারই ফার্স্ট প্রায়োরিটি দিব। কেন? কারণ আমার নিজের উপর কনফিডেন্স আছে যে ফোর পয়েন্ট ওয়ান পাইলে আমার নয় কাটা যায়, বাট আমার নিজের উপর কনফিডেন্স আছে আমি নয় কাটা যাওয়ার পরও ইনশাল্লাহ মেডিকেলে চান্স পাবো, আর মেডিকেলে আমার স্বপ্ন। তো তাদের ক্ষেত্রে দেখা যাবে যে তোমার জন্য মেডিকেলি ফার্স্ট চয়েস হয়তো বা হয়ে গেছে। যদিও আমি বলছি যে ফোর পয়েন্ট ফাইভের নিচে গেলে তুমি মেডিকেলটাকে প্ল্যান বি রেখে ভার্সিটিটাকে প্ল্যান এ করে আগাও, ঠিক আছে? হইতে পারে তোমার পার্সোনাল চয়েস যে না ভাই আমি মেডিকেলের জন্য ফাইট করবো, দরকার পড়লে পরের বার আমি যদি না হয় আমি সেকেন্ড টাইম ভার্সিটির জন্য চিন্তা করবো। আছে অনেকেই যাদের মেডিকেলে এই, আবার অনেকে আছে হচ্ছে যাদের ইঞ্জিনিয়ারিংও সেম, যে ভাই আমার আশি বা একাশি যাই থাকুক আমি ছোটবেলা থেকে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছি, আমি সারাটা জীবন আমার শয়নে স্বপনে ইঞ্জিনিয়ারিং হওয়ারই স্বপ্ন, ইঞ্জিনিয়ার। তো আমি ভাই আপনি যাই বলেন আমি একাশি বিরাশি বা আশি যাই আসুক পিসিএমে আমি ভাই ইঞ্জিনিয়ারিংয়ের জন্যই প্ল্যানে, ভার্সিটি হচ্ছে ভাই আমার প্ল্যান বি। করতে পারো ভাই, এটা চেঞ্জ হইতে পারে, বাট আমি লজিক্যাল পার্সপেক্টিভে বলছি যে অধিকাংশ ক্ষেত্রে যেটা হয় সেই পার্সপেক্টিভে বলছি, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের জিপিএ নিয়ে হচ্ছে কনফিউশন দূর হয়েছে। আর যাদের মেডিকেল টার্গেট অথবা মেডিকেলে পরীক্ষা দিবা, সাথে আমাদের বললামই তো ফাইনাল মেডিকেল ব্যাচ হচ্ছে কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্সটা এবার ফ্রি থাকবে। তাহলে এক ঢিলে দুই পাখি, তোমার মেডিকেল প্রিপারেশন হবে, তোমার ভার্সিটি প্রিপারেশন হবে। যদি যুক্ত হতে চাও আমাদের R T D S live dot com এই ওয়েবসাইটে যে তুমি যুক্ত হয়ে যেতে পারো। গুগল ক্রোম ব্রাউজারে যে আরটিডিএস লাইভ, বানান ভুল করো না, R T D S live dot com লিখে সার্চ দিবা গুগল ক্রোমে, আমাদের ওয়েবসাইটে তুমি তোমাকে নিয়ে যাবে। এই যে আমাদের ওয়েবসাইটে হচ্ছে নিয়ে যাবে। আমাদের ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর এই যে দেখো হোম পেজ, ওয়েবসাইটের হচ্ছে এই হোম পেজটায় তোমাকে নিয়ে যাবে। এখানে ডান দিকে হচ্ছে লগ ইন বা রেজিস্ট্রেশন একটা অপশন আছে। তুমি যদি প্রথমবার আমাদের ওয়েবসাইটে আসো, এই ডান দিকের কোনায় লাল বাটনে ক্লিক করে লগ ইন বা রেজিস্ট্রেশন করবা ফোন নম্বর দিয়ে। ফেসবুকে যেমন অ্যাকাউন্ট খুলছো এরকম করে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবা। অ্যাকাউন্ট খোলার পর দেখবা যে তোমার এখানে ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ড কথাটা আসলে বুঝবা যে তোমার লগ ইন হয়েছে ঠিক মতো। লগ ইন হওয়ার পর দেন তুমি নিচে চলে যাও, হোম পেজে স্ক্রল করো। স্ক্রল করে তুমি যদি সেকেন্ড টাইমার হও, সেকেন্ড টাইমের এই যে এই কোর্স, তুমি যদি ফার্স্ট টাইমার হও এইচএসসি পঁচিশ হও এই যে এই কোর্স, যদি ছাব্বিশের যদি কেউ ভিডিওটা দেখে থাকো ছাব্বিশের জন্য কোর্স আছে প্রি মেডিকেল কোর্স। তো ধরো আমি ধরে নিচ্ছি তুমি পঁচিশ ব্যাচ, বিস্তারিত দেখোতে ক্লিক করবা, পঁচিশ ব্যাচের দেখে নিও একটু, দেন এই যে কোর্সটি কিনুনে ক্লিক করবা, দেন হচ্ছে তুমি এই যে পেতে ক্লিক করে, আমার কিনা আছে আমি কিনতে পারবো না কারণ এই যে বলছি you already purchase this item, তুমি ক্লিক করে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, ব্যাংক কার্ড হলে ব্যাংক কার্ড, যেই যেই মাধ্যমে দাও সেই মাধ্যমে দিবা এবং ওই মাধ্যমে লোগোর উপরে ক্লিক করো একটা, তাইলেই হবে। তারপরে তুমি কিনে ফেলতে পারবে, একদম সহজ। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজে একটা মেসেজ দিও, গ্র্যাভিটি মেডিটেশন এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এখানে একটা মেসেজ দিও, অথবা হচ্ছে একটা নম্বরে ফোন বা হোয়াটসঅ্যাপ করো, অথবা এই নম্বরে হচ্ছে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? করে তুমি যুক্ত হয়ে যেতে পারো। ওকে, ঠিক আছে। তো এই তো এই হচ্ছে অবস্থা। আশা করি তোমাদেরকে জিপিএর হিসাবটা যা বলছি এটা লজিক্যাল, তো এইভাবে হচ্ছে প্রিপারেশন নাও হয়ে যাবে। আল্লাহ হাফেজ।